সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে কুমিল্লার রূপসাগর পাড়। আর এই রূপসাগর পাড় অবস্থিত হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশেই।
প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই আমরা সিএনজিতে করে রওনা দিয়েছি রূপসাগর পাড়ের উদ্দেশ্যে। আর এখানে আরেকটি কথা বলে যাচ্ছি, রূপসাগর পাড় সম্পূর্ণ সেনাবাহিনীর আন্ডারে নিয়ন্ত্রিত করে থাকে। আর এখানে কোনো উল্টাপাল্টা বা কোনো খারাপ ধরনের কাজ করা যাবে না। আর এখানে মোটরসাইকেল নিয়ে অবশ্যই হেলমেট নিয়ে আসবেন। আর গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, মাইক্রো, মোটরসাইকেল বা বাস।
আপনি কি কখনো ভেবেছেন শহরের ব্যস্ততা থেকে একটু দূরে কোথাও শান্ত পরিবেশ সময় কাটাতে গেলে কেমন হতো? যদি হয়ে থাকে তাহলে কুমিল্লা রূপসাগর পার হতে পারে আপনার জন্য একটি আদর্শ এবং গন্তব্য। ইতিহাস, প্রকৃতির সৌন্দর্য আর মানুষের জীবনধারায় অপূর্ব মেলাবদ্ধ সব কিছুই এক সুন্দর মিলন স্থল এই রূপসাগর পার। রূপসাগর কুমিল্লা শহরের ঠিক পশ্চিম অংশে অবস্থিত এক বিশাল দিঘি। প্রায় 43 একর জায়গা জুড়ে বিস্তীর্ণ এই দিঘিটি খনন করেন মহারাজা বাহাদুর জয়নাথ সেন। প্রায় 1700 শতাব্দীর মাঝামাঝি সময়ে এটি তার রানী রূপবানের নামে নামকরণ করা হয়, তাই এর নাম হয় রূপসাগর। ইতিহাস অনুযায়ী এই দিঘি খননের উদ্দেশ্য ছিল কেবল সৌন্দর্য বর্ধনের জন্যই নয়, স্থানীয় জনগণের পানির চাহিদা পূরণ এবং কৃষিকাজে সাহায্য করার। সময়ের সাথে সাথে রূপসাগর হয়ে ওঠে কুমিল্লাবাসীর প্রিয় বিনোদন কেন্দ্র। রূপসাগরের সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। চারপাশে ছায়া ঘেরা গাছপালা, দিঘির স্বচ্ছ পানি, ভেসে থাকা সূর্যরশ্মি আর মাঝে মাঝে উড়ে যায় পাখির ঝাঁক। এক কথায় অপূর্ব এক প্রকৃতির দৃশ্য। হাঁটার জন্য রয়েছে সুপরিসর পাকা রাস্তা, বেঞ্চ আর কিছু কিছু জায়গা জুড়ে রয়েছে ছোট ছোট মাচা। সন্ধ্যার সময় দিঘির চারপাশে বাতিগুলো আলোর দিঘির জলে প্রতিফলিত হয়ে যে দৃশ্য সৃষ্টি করে তা যে কাউকে মুহূর্তেই মুগ্ধ করে দিতে পারে। অনেকেই এখানে হাঁটতে আসেন, কেউ বা প্রাতঃভ্রমণ, আবার কেউ শুধুই নির্জনতার সময় কাটানোর। আসলে জায়গাটা খুব একদম নির্জন এবং সুন্দর, আপনারা আসলে দেখতে পারবেন। রূপসাগর পার্ক কেবল পর্যটক কেন্দ্রের জন্যই নয়, স্থানীয় মানুষের জীবনধারার একটি অংশ। সকালে দেখা যায় বৃদ্ধারা কাগজ পড়ছে, যুবকেরা দৌড়ে বেড়াচ্ছে, শিশুরা খেলছে আর মহিলারা প্রাতঃভ্রমণে ব্যস্ত। এখানে মাঝে মাঝে সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা পাঠ আর ফটোগ্রাফির প্রতিযোগিতা আয়োজন করা হয়। বিশেষ করে ছুটির দিনে এই এলাকায় হয়ে ওঠে মানুষের ঢল। পরিবার নিয়ে আসা মানুষজন পিকনিক করেন, কেউ কেউ আবার ছোট নৌকায় ভাড়া করে
জল ভ্রমণে মেতে ওঠে। রূপসাগর শুধু প্রকৃতির সৌন্দর্য স্থানই নয়, এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটক কেন্দ্র হিসেবে বিবেচিত। কুমিল্লা শহরের অন্যান্য দর্শনার্থী স্থানের সাথে এটি ঘিরে একটি পর্যটক নেটওয়ার্ক গড়ে তোলা সম্ভব। পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ ও পরিকল্পনার মাধ্যমে রূপসাগর পার হতে পারে দেশের অন্যতম জনপ্রিয় পর্যটক গন্তব্য। এবং শিক্ষার্থী, গবেষণা, সাধারণ ও ভ্রমণ পিপাসু সবারই জন্য এখানে রয়েছে কিছু না কিছু শেখার, উপভোগ করার মতো স্থান। রূপসাগর পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা, পাখির গান শোনা কিংবা শুধু নিঃশব্দ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা, এসব মুহূর্তেই জীবন এক অনন্য অভিজ্ঞতা হতে পারে। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, ইতিহাস আগ্রহ হয়ে থাকেন, খুঁজে ফেরেন শান্তির ঠিকানা, তাহলে একদিন আসুন রূপসাগর। হয়তো এখানে আপনি খুঁজে পাবেন জীবনের এক নতুন প্রশান্তি। রূপসাগর শুধু একটি দিঘি নয়, এটি একটি অনুভূতি, একটি ইতিহাস আর একটি জীবন্ত প্রতিচ্ছবি কুমিল্লা সাংস্কৃতিক ঐতিহাসিক একটি স্থান। প্রিয় দর্শক, আরেকটি কথা বলতে ভুলে গেছি, আর এটা রূপসাগর পার পুরো দেখাশোনা করে সেনাবাহিনীর আন্ডারে। আর প্রবেশের মূল্য 100 টাকা। আর আপনারা যদি মোটরসাইকেল নিয়ে যান অবশ্যই হেলমেট নিয়ে আসবেন, ভিতরে হেলমেট ছাড়া প্রবেশ
করতে দেয় না। মনোমুগ্ধকর একটি পরিবেশ, শান্ত। তো আপনারা এখানে আসলে অবশ্যই দেখতে পারবেন যে এতটা সুন্দর। আর এখানে যেখানে সেখানে ময়লা ফেলানো যাবে না। আর এখন যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এখানে খাবারের ব্যবস্থা রয়েছে।
ধন্যবাদ সবাইকে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় গল্প নিয়ে।